Tower Hamlets town হলের সামনে পঁচিশ অক্টোবর শান্তি সমাবেশের নামে যেসব কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়েছে তা নিয়ে কমিউনিটিতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কালো মুখোশধারী একদল যুবকের ইসলামিক স্লোগান ও কালো পতাকা, যেটি পশ্চিমা বিশ্বে ভীতি সৃষ্টি করে, সে ধরনের কর্মকাণ্ড কেন এবং কার নির্দেশে করা হয়েছে তা নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। কমিউনিটির অন্যতম পরিচিত মুখ, মানবাধিকার কর্মী এবং আলোকচিত্রী জিয়ার সুয়েলের প্রতিক্রিয়া দেখব এখন। গতকালকের এই সমাবেশকে কি আপনি শান্তি সমাবেশ মনে করেন?
ধন্যবাদ শাকির ভাই। আমি গতকালকে যেগুলো দেখেছি ভিডিও এবং ফটো, যে ফটোগ্রাফ যেগুলো পেয়েছি আমার কাছে এসেছে, প্রথম দিককার তো সব কিছুই ঠিকঠাক ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা শান্তিপ্রিয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসেছেন, সব রকমের মানুষ এখানে এসেছেন, খুবই সুন্দর করে এটা হয়েছে, এই জন্য মানে আমার ভীষণ ভালো লেগেছে। যে কিন্তু হঠাৎ করে আমি দেখতে পেলাম যে একদল মুখোশধারী হুডি পরা লোক, ইয়াং জেনারেশন, তাদের যে আচরণ, তারা যেইভাবে যেই স্টাইলে বেরিয়ে আসলেন বা মিছিল করলেন বা এদের যে অ্যাটিটিউড ছিল, এই জিনিসটা আমাকে খুব আহত করেছে। এটা আহত করেছে একটাই কারণ, সেটা হলো যে একটা শান্তি সমাবেশে এরকম অ্যাটিটিউড দেখানোর অর্থ কি, এটার মেসেজ কি, ওরা কি মেসেজ দিতে চায় একটা।
কেন? শক্তি প্রদর্শন,
হ্যাঁ, এটা আমার কাছে অনেকটা মনে হয়েছে যে একটা শক্তি প্রদর্শনের মতো। এটা তো হওয়া ঠিক না। একটা শান্তির মিছিলে সবাই ভদ্র নম্রভাবে থাকবে, সব কিছুই তো ঠিকঠাক ছিল, আমি তো বললাম। কিন্তু ওনারা যেটা করলেন, ওরা ইসলামিক স্লোগান দিলেন, ওনারা রাস্তায় নামাজ পড়লেন। আপনি আশ্চর্য হবেন যে পাঁচশো মিটার ভিতরেই কিন্তু মসজিদ ছিল দুটো। ইস্ট লন্ডন মসজিদ আমাদের এখানে প্রায় দশ হাজার লোকের মতো জায়গা হয়, পাশেই আরেকটা মসজিদ ব্রিকলেন মসজিদ ওখানেই ছিল। হ্যাঁ, তো ওখানে ফোর থাউজেন্ড বা ফাইভ থাউজেন্ডের মতো লোক হয়। তো নামাজ পড়ার জন্য তো ওই জায়গাটা যথেষ্ট। এরা নামাজ পড়ে রাস্তায় রাস্তায় ব্লক করে নামাজ পড়ে কি মেসেজ দিতে চায় বা দিতে চান ওনারা, আমার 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 মাথায় কাজ করছে না। কারণ এই মেসেজগুলো পুরো ইংল্যান্ডের সবাই দেখেছে এবং ওনারা যে স্টাইল, যে গেট আপ নিয়েছেন, সেই গেট আপটা কারা পরে, কারা কোন কাজ করে আপনি জানেন। একজন মুসলমান সে যখন নামাজ পড়ে দেখবেন তার যে কাপড় যে পরিধান করে, সে মাথায় টুপি, পাঞ্জাবি, পাজামা দেখলেই বোঝা যায়। ওনারা গতকালকে যে ড্রেসটা পরেছেন সেই ড্রেসটা কারা পরে এটা সবাই জানে। এটা এই জিনিসটা খুবই শঙ্কিত করছে আমাকে, কারণ টাওয়ার হ্যামলেটসে কেন্দ্রিক তো শুধু মুসলমানরা বাস করে না, পুরো ইংল্যান্ডে বাস করে।
পুরো ইংল্যান্ডে ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের বাংলাদেশি মুসলমান ভাইরা। আপনি আরও আশ্চর্য হবেন, আমি বাংলাদেশের পতাকা দেখেছি সেখানে। এগুলো কি মেসেজ দেয়? বাংলাদেশিরা খুবই শান্তিপ্রিয় মানুষ, মুসলমানরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, নামাজ কালাম করেন। কখনো আপনি দেখবেন না কাউকে রাস্তায় পড়ে নামাজ পড়ছে হুট করে, দরকার নেই তো, সিচুয়েশন অনুযায়ী মানুষ নামাজ পড়ে। গতকালকের এগুলা আমার কাছে মনে হচ্ছে পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিত, এবং এটা কারা করেছে, কেন করেছে, এটা যারা আয়োজক ছিলেন, যারা আয়োজন করেছেন তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন। কারণ টাওয়ার হ্যামলেটসের থেকে ওরা কিন্তু ওই মুখোশ পরে ইসলামিক প্ল্যাকার্ড নিয়ে, হ্যাঁ, একটা জিনিস নিয়ে এগুলো এসেছে।
কালো পতাকা দেখলাম।
এগুলো তো আমাদের জন্য, মানে মুসলমানদের জন্য, সাধারণ মুসলমানদের জন্য তো খুব খারাপ একটা মেসেজ। এখন এই জিনিসগুলো কি হলো, ওনাদের আচরণে যেটা হলো যে অন্যান্য মানুষের, বাংলাদেশি মানুষের জন্য ভীষণ ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো।
যুক্তরাজ্য তো মূলত খ্রিস্টানদের দেশ, সেখানে মুসলমানদের একটা শক্তি আছে, এই এলাকায় আপনি প্রবেশ করতে পারবেন না এরকম একটা মেসেজ দেওয়ার জন্য করেছে তারা। এটি কি ভালো হলো না?
না না, আমি তো প্রথম থেকেই বলছি, ওনারা যে অ্যাটিটিউড, যেইভাবে জিনিসগুলো করলেন, এটা খুবই খারাপ হয়েছে। এই মেসেজটা আমাদের কমিউনিটির জন্য অত্যন্ত খারাপ, বাংলাদেশিদের জন্য অত্যন্ত খারাপ। বাংলাদেশিরা মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। আর আমি একটা শাকির ভাই আরেকটা জিনিস বলি, সেটা হলো যে এই মেসেজের মাধ্যমে আমাদের মানুষজন, আমাদের বাংলাদেশিদেরকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
ভোটের রাজনীতির জন্য এটা করা হয়েছে কিনা?
এগুলো দেখেন, বাংলাদেশের রাজনীতি দেখবেন আপনি, যখন ইলেকশন আসে তখন আপনি দেখবেন যে তাদের কি রকম কি প্রদর্শন করে। আমার কাছে সেটাই মনে হচ্ছে যে এগুলো কোনো একটা ভোটের রাজনীতি অবশ্যই এখানে কাজ করছে, আমার কাছে যেটা মনে হয়। আমি তো বললাম, যদি আয়োজকদের যারা আয়োজন করেছেন এটা, এদেরকে যদি বলা হয় যে এটা ব্যাখ্যা চাওয়া হয়, আমার উচিত ওনাদের এই ব্যাপারে একটা ব্যাখ্যা দেওয়া উচিত, কারণ এটা কোনোভাবেই বাংলাদেশি লোকদের সাথে যায় না।